আজকে কত রাত্রে আমরা দুজন একা একা বাড়িতে আসলাম এবং বাড়ি আসার সময় কি করলাম সেটাই তোমাদের এই ভিডিওতে জানাবো। বিকাল বিকাল আয়াতের পাপা চলে এসেছে আমাদের বাড়িতে। বলেছিল আমাদের বাড়িতে এসেই ইফতারটা সম্পন্ন করবে, তো তারই আয়োজন করেছে মা। একটু যেহেতু ফল টল খেতে অতটা ভালোবাসে না, তাই অল্প করেই ফল কাটা হয়েছে ওর জন্য, আর সামান্য কিছু আয়োজন করা হয়েছে ইফতারের জন্য। মোদ্দা কথা হলো ও যেগুলো যেগুলো খেতে পছন্দ করে ইফতারে সেই সমস্ত কিছুই আয়োজন করেছে মা। এই যে যেরকম ধরো তরমুজ দিয়ে শরবত, তারপরে চিনির শরবত মানে লেবু দিয়ে একটু ভাজা পোড়া ঘুগনি, ইফতার করে উঠে আয়াতের পাপা আর আয়াতকে নিয়ে আমরা চলে গিয়েছিলাম কেনাকাটা করতে। তারপর আয়াতকে কিন্তু বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম আমরা। অ্যান্ড আমাদের কেনাকাটা করতে করতে প্রচুর রাত হয়ে গিয়েছিল, এতটাই রাত হয়ে গিয়েছিল যে আয়াতের পাপার আবার খিদে পেয়ে যায়, ইনফ্যাক্ট আমারও খিদে পেয়ে যায়। তখন দোকান পাট সব কিন্তু বন্ধ হতে শুরু করে দিয়েছিল। মিষ্টি দোকানটায় আমরা গিয়েছিলাম, গিয়ে দেখলাম নানান রকম ভ্যারাইটিস অফ মিষ্টি এখানে রয়েছে। আর আমার মিষ্টি খাওয়ার ভীষণ রকম ক্রেভিং হচ্ছিল, তার জন্য আয়াতের বাবাকে বললাম চলো গিয়ে দুটো একটা মিষ্টি খাবো, I mean Sandesh খাবো। আমি মিষ্টি লাইক করি না, সন্দেশগুলোই খেতে পছন্দ করি। আয়াতের বাবা জিলাপি, মিষ্টি, বোঁদে সব একটু একটু করে নিয়ে নিয়েছিল। দেন আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ি আসার পথে দেখলাম এই যে পাও ভাজি, এই কার্ট, ফুড কার্টটা ছিল, ওপেন ছিল, আর উনি তখন গোছাচ্ছিল বাড়িতে চলে যাবে বলে। তো আমরা বললাম যদি পাওয়া যায় তো আমরা দাঁড়াচ্ছি। ছেলেটা বললো হ্যাঁ নিশ্চয়ই আপনারা দাঁড়িয়ে যান, আমি বানিয়ে দিচ্ছি, আমি এখনও পুরোপুরি টোটালি গুছিয়ে উঠতে পারিনি। ওই জন্য আমরা দাঁড়িয়ে গেলাম এবং অর্ডার দিলাম 2 প্লেট পাওভাজি। অ্যাকচুয়ালি প্রচুর দিন হয়ে গেছে আমি পাওভাজি খাইনি। আমি যখনই এসপ্ল্যানেড যাই এই পাওভাজিটা ভীষণ রকমভাবে খাই আর আমার দারুণ লাগে। তোমাদের কার কার পাওভাজি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। আর এখন দেখো কতটা রাত হয়েছে, তোমাদেরকে একটু ভিডিও করে আমি দেখাচ্ছি চারপাশটা। সমস্ত সবগুলো কিন্তু প্রায়ই অফ হয়ে গেছে, কিছু কিছু দোকানপাট খোলা আছে যেগুলো মেনলি লেট নাইট পর্যন্ত খোলা থাকে, কারণ তখন 11টা বেজে ওভার হয়ে গেছে ঘড়িতে। এইদিকে কাকুটা বললো আমি শুরু করে দিয়েছি প্রসেসিং করা, তুমি এবার একটু ভিডিও করতে পারো। তার সঙ্গে কথোপকথনের মাধ্যমে জানতে পারি উনি 15 বছর ধরে এই ফুড কার্টে এখানে মানে চালাচ্ছে। তৈরি করতে করতে এটাও বলেন যে অবশ্যই জানাবেন খেয়ে যে কেমন লেগেছে আপনাদের খেতে।
খেতে।
যখন আমার পুচকুর জন্য নার্সিংহোমে অ্যাডমিট ছিলাম তখন কিন্তু আয়াত আর আয়াতের পাপা এই ফুড কার্টে এসে পাওভাজি টেস্ট করে গেছে এবং ওদের ভালো লেগেছে বলেই কিন্তু আমাকে আজকে বললো যে আমি এখানে খেয়েছি, তোমাকেও চলো টেস্ট করাই।
তো
যা গল্প করতে করতে কাকুটার সঙ্গে বেশ ভালোই লাগছিল এবং উনি ভীষণই কোঅপারেট করে। তো এই যে আমাদের হাতে দিয়ে দিয়েছে পাওভাজি, এবার এটা টেস্ট করার পালা। আমার তো টেস্ট করে দারুণ লেগেছে, আবার দেখো লেবুর রসও দিয়ে দেবে। তো আমার ভীষণ ভালো লেগেছে পাওভাজিটা টেস্ট করে। আয়াতের বাবাকেও জিজ্ঞাসা করলাম যে তোমার কেমন লেগেছে, ও মুখে দেওয়ার আগেই বললো যে আমি খেয়েছি, আমার দারুণ লেগেছে এখানকার পাওভাজি।
তোমরা
কারা কারা পাওভাজি খেতে লাইক করো অবশ্যই কমেন্টসে জানিও। আমি ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।